মহাকারুণিক ভগবান বুদ্ধের চরণ তলে সর্বাগ্রে নতশিরে বন্দনা জানাচ্ছি। অতঃপর বন্দনা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনের মধ্যমণির আসনে যিনি উপস্থিত হয়ে আমাদের আজকের আয়োজনকে, আমাদের আজকের অনুষ্ঠানকে সুন্দর, সাফল্যমণ্ডিত, গর্বিত করেছেন, সুপ্রাচীনতম বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মাননীয় 29তম সংঘনায়ক, আমাদের আপনাদের সকলের পরম কল্যাণ মিত্র অভিভাবক, বহু গ্রন্থ প্রণেতা, বহু গুণে গুণান্বিত অগ্গা মহাসাদ্ধম্মা জ্যোতিকা ধ্বজ প্রিয়শীলী অধ্যাপক ডক্টর বনশ্রী মহাথেরো মহোদয়ের রাঙাচরণে নতশিরে বন্দনা জানাচ্ছি। বন্দনা জানাচ্ছি ঐতিহ্যবাহী বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার মাননীয় সভাপতি, আমাদের ভিক্ষু মহাসভার পূজনীয় ভিক্ষু সংঘের পরম কল্যাণ মিত্র অভিভাবক, বহু প্রতিষ্ঠানের কর্ণধার, বহু শিষ্য প্রশিষ্যের যিনি সৃষ্টি করেছেন, আমার অত্যন্ত কল্যাণ মিত্র, পরম পূজনীয় আজকের অনুষ্ঠানের প্রধান জ্ঞাতি, সদ্ধর্ম রত্ন পরম পূজনীয় জ্ঞানানন্দ মহাথেরো মহোদয়ের রাঙাচরণে নতশিরে বন্দনা জানাচ্ছি। বিনম্র চিত্তে নতশিরে কায় মনোবাক্যে বন্দনা জানাচ্ছি আমাদের যিনি অভিভাবক, যিনি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মাননীয় সভাপতি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সংঘ মনীষা, ঢাকা ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারের নবরূপকার এবং মহাধ্যক্ষ। এই নবপণ্ডিত বিহারকে যিনি নবরূপে সজ্জিত করছেন, নববিহার কমপ্লেক্সে রূপান্তরিত করছেন, এই নবপণ্ডিত বিহারের সুযোগ্য মহাধ্যক্ষ এবং বুদ্ধগয়া বাংলাদেশ টেম্পলের যিনি মহাধ্যক্ষ, মুন্সিগঞ্জ অতীশ দীপঙ্কর মেমোরিয়াল কমপ্লেক্সের যিনি মহাধ্যক্ষ, অনাথ পিতা, বহু সংগঠনের কর্ণধার, বহু প্রতিষ্ঠানের কর্ণধার, পরম পূজনীয়, যিনি সম্প্রতি রবীন্দ্র শান্তিনিকেতন কর্তৃক ভারতের ডক্টরেট ডিগ্রিতে ভূষিত হয়েছেন। পরম পূজনীয় ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো মহোদয়ের চরণতলে নতশিরে বন্দনা জানাচ্ছি। অতঃপর বন্দনা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, যাহাকে ঘিরে আজকে আমরা এই পুণ্যানুষ্ঠানের আয়োজন করেছি, যিনি আমার এই জীবনের সৃষ্টিকর্তা বলতে পারি। ভিক্ষু জীবন যিনি আমাকে দান করেছেন, যিনি আমাকে জ্ঞান দান করেছেন, শিক্ষা দান করেছেন, আজকে এই জায়গায় যিনি আমাকে নিয়ে এসেছেন, আমার ধর্মপিতা, যিনি বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা যুবের প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি এই নবপণ্ডিত বিহারের একজন সুদীর্ঘ সময়ের সফলতম বিহারাধ্যক্ষ, যিনি পটিয়াস্থ কলিমিল ডিগ্রি কলেজের পালি বিভাগীয় প্রধান, যিনি বুদ্ধাঙ্কুর বিহার ও বিদর্শন কেন্দ্রের প্রতিষ্ঠাতা পরিচালক, বহু গুণের আঁধার, যিনি সম্প্রতি বহু কর্ম প্রতিভার কারণে আপনারা শুনেছেন, জানেন, Mother Teresa golden award উনি লাভ করেছেন, South Asian Excellence Award উনি লাভ করেছেন। এছাড়াও আরো অনেক উপাধি, অনেক যে সাংগঠনিকভাবে উনি কৃতি লাভ করেছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যিনি পালি উদান গ্রন্থে পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন, আমার পরম কল্যাণ মিত্র অভিভাবক পরম পূজনীয় গুরুভান্তের চরণতলে নতশিরে বন্দনা জানাচ্ছি। বন্দনা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সদ্ধর্মদেশক, আমার অত্যন্ত কল্যাণ মিত্র পূজনীয় লোকপ্রিয় মহাস্থবির ভান্তের চরণে, পূজনীয় ভদন্ত আর্যশ্রী মহাথেরো ভান্তের চরণে, পূজনীয় ভদন্ত দীপানন্দ ভান্তের চরণে, আরও উপস্থিত আমার বন্ধুবর দেবমিত্র মুদিতানন্দ জয়শ্রী সহ গুণোত্তম সংঘ, যারা সংঘ আসনে আসন অলঙ্কৃত করেছেন, আপনাদের সকলের চরণে আমি নতশিরে বন্দনা জানাচ্ছি। আমাদের আজকের যে পুণ্য অনুষ্ঠান, প্রাণী অবমুক্তকরণ, ইতিমধ্যেই আমরা কবুতর উড়িয়ে দিয়ে, কবুতরকে মুক্ত করে দিয়ে আমরা প্রাণী অবমুক্তকরণ আমরা অনুষ্ঠান সুসম্পন্ন করেছি এবং প্রদীপ প্রজ্বলন, অষ্টপরিষ্কার দান এবং সম্বর্ধনা। বিশেষ করে আমার গুরুভান্তের জানুয়ারির 1 তারিখ, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, প্রথম শুরু করেছিলাম 2021 সালের 1ই জানুয়ারি, যে অনুষ্ঠান হয়তো চট্টগ্রাম কিংবা সারা দেশের বৌদ্ধদের এখনো মনে আছে।
2021-22 সালের 1 তারিখ আমরা যে মহাসাড়ম্বরে গোল্ডেন জুবলি আমরা উদযাপন করেছিলাম, সে তখন থেকে আজ 2026 নববর্ষের প্রথম দিন। প্রতি বছর আমরা পূজনীয় ভান্তের জন্মদিনে চেষ্টা করি, আমরা যারা পূজনীয় ভান্তের শিষ্যগণা আছি, পূজনীয় ভান্তের হাতে গড়া যারা শিষ্যগণ আছি এবং আমাদের নবপণ্ডিত বিহারের আমাদের যারা উপাসক উপাসিকা, দায়ক দায়িকাগণ আছেন, সবাইকে নিয়ে সম্মিলিতভাবে ভান্তেকে এই বছরের একটি দিন আমরা চেষ্টা করি এভাবে ভান্তের জন্য পুণ্যকর্ম করে ভান্তের নিরোগ দীর্ঘায়ু জীবন কামনায় পুণ্যের সমীপে প্রার্থনা করার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের এই আয়োজন আমরা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই আয়োজন করেছি। আপনারা জানেন, আমরা, বিশেষ করে আমার গুরু ভান্তে গত অক্টোবর মাসে সারা মাসে ফ্রান্সে ছিলেন এবং আমি এরপরে পুরো ডিসেম্বর মাসে আমি দেশের বাইরে ছিলাম। ওখান থেকে এসে হঠাৎ করে এই সিদ্ধান্ত, আমাদের এই আয়োজন। বিশেষ করে আমাদের পরম পূজনীয় বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মাননীয় সভাপতি ভান্তে আমাদের মাঝে উপস্থিত থাকায় আমি সেই অনুপ্রেরণা লাভ করি এবং সিদ্ধান্ত নিই যে যেহেতু পূজনীয় ভান্তে আমাদের কাছে আছেন, আপনারা জানেন, যিনি রাত দিন বিনিদ্রা সমাজকর্মে যার অবদান, যিনি সাংগঠনিক কর্মে যার অবদান, যিনি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন বৌদ্ধ প্রতিরূপ দেশে প্রায় মাসের মধ্যে আমি বলবো চার পাঁচবার উনি বিদেশে যাচ্ছেন সমাজকর্মের জন্য, সংগঠনের জন্য। তো পূজনীয় ভান্তেকে পাওয়া অত্যন্ত দুর্লভ। পূজনীয় ভান্তেকে যখন পেয়েছি, তখনই আমি এই দু চার দিনের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি, চিন্তা করেছি যে আমি অনুষ্ঠান করব এবং সাথে সাথে অনুষ্ঠানে আমি যোগ করেছি, যেহেতু আমি পূর্বেই বলেছি যে বিশ্বভারতীয় শান্তিনিকেতন থেকে আমাদের পরম পূজনীয় বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মাননীয় সভাপতি ভান্তে এবং আমাদের বৌদ্ধ সমাজের আরও বেশ কয়েকজন সাংগঠনিক কর্মকর্তা, বিশেষ করে ব্যাংকার প্রীতিশ রঞ্জন বড়ুয়া, যিনি বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের অর্থ সম্পাদক, সুসাংগঠনিক ব্যক্তিত্ব, সুকর্মের জন্য, এবং আমাদের যে বাবু নয়ন বড়ুয়া, ব্যাংকার নয়ন বড়ুয়া, এই এবং সহ বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুবের সম্মানিত সভাপতি মিস্টার ব্রহ্মাণ্ড প্রতাপ বড়ুয়া রিপনকে বিশ্বভারতীয় শান্তিনিকেতন কর্তৃক সাংগঠনিক কাজকর্মের জন্য, সমাজকর্মের জন্য সম্মানসূচক পিএইচডি ডিগ্রি ওনারা উপাধিতে ভূষিত করেছেন। তো এতে আমরা মহা আনন্দিত হয়েছি। আমরা যারা বৌদ্ধ সম্প্রদায়ের আছি, আমরা যারা চট্টগ্রাম নবপণ্ডিত বিহারে আছি, আমরা যারা আছি, আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি এই মহান প্রাপ্তিতে। তো ওনাদেরকে আমরা আজকের এই অনুষ্ঠানে ওনাদেরকে আমরা সম্বর্ধনা দেওয়ার জন্য আয়োজন করেছি। এবং আপনারা জানেন, যেটা না বললে হবে না, যেটা না বললে নয়, একটু পূর্বে যিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, উনি এখনো আছেন কলেজ থেকে। উনি খেয়েছেন কিনা আমি জানি না, আমি মোবাইলে যোগাযোগ করেছি, বলেছেন, "মামা, আমি কলেজ থেকে ওখানে আসতেছি।" যে আমাদের বৌদ্ধ সমাজের অহংকার, আমাদের গৌরব, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সম্মানিত সাংগঠনিক সম্পাদক, বহু সংগঠনের সুসাংগঠনিক ব্যক্তিত্ব, সুবক্তা, সুলেখক, সুগবেষক, পণ্ডিত। আমি যাকে সবসময় বলি, তুলনা করি যে আমাদের বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের যে দুজন উজ্জ্বল নক্ষত্র, প্রফেসর ডক্টর প্রণব বড়ুয়া এবং প্রফেসর ডক্টর বিক্রম প্রসাদ বড়ুয়ার সাথে যাকে আমি তুলনা করি, আমাদের প্রফেসর ডক্টর সুব্রত বরণ বড়ুয়া, যিনি আপনারা সকলেই অবগত আছেন, সম্প্রতি উনি গাছবাড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ পদে পদোন্নতি লাভ করেছেন। এই মহান প্রাপ্তিতে আমি মনে করেছি আমাদের উচিত ওনাকে একটু সম্বর্ধনা, সম্মান দেওয়া। তো আমি এই আমার গুরুভান্তের 57তম জন্মদিন, জন্মতিথি উৎসবের পাশাপাশি এই সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি, যেটা আজকে আপনাদের সকলের উপস্থিতিতে সুসম্পন্ন হতে যাচ্ছে। এবং আরও একটি অনুষ্ঠান আমাদের পাশেই অনুষ্ঠিত হচ্ছে, আপনারা জানেন, অনেক দায়ক দায়িকা, উপাসক উপাসিকা ওখানেই রয়েছেন। তারপরে আপনারা যে এসেছেন, সকলে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার যে সৌভাগ্য, আমি যে কত ভাগ্যবান, আমি পরম পূজনীয় সংঘনায়ক ভান্তেকে পেয়েছি, আমি পরম পূজনীয় ভিক্ষু মহাসভার অভিভাবক সভাপতি ভান্তে, পূজনীয় ভান্তেকে পেয়েছি, আমি বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের মাননীয় সভাপতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সংঘ মনীষা ভান্তেকে পেয়েছি। এতেই আমি আমাকে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি। এবং আজকের যে অনুষ্ঠান, আসলে প্রথমেই বলেছি, পূজনীয় ব্যক্তির পূজা করা উত্তম মঙ্গল। পূজনীয় ব্যক্তি কারা? কাদেরকে পূজা করা দরকার? আমরা জানি মাতা পিতা, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, মুরব্বী। আসলে জীবনে এমন কিছু মানুষের এমন অবদান থেকে যায়, যাদের পূজা না করলে নিজেকে অকৃতজ্ঞ মনে হয়। আমি কোনো রকম প্রস্তুত ছিলাম না অনুষ্ঠানের জন্য। আসলে এটা আমি আমার দুর্ভাগ্য কিনা সৌভাগ্য আমি বলবো না, কিন্তু দুই একদিনের মধ্যে এই আয়োজন কেমনে হয়ে যায় আমি বুঝি না। আমি যেহেতু দেশের বাইরে ছিলাম, বেশ 17-18 দিন আমি দেশের বাইরে অবস্থান করছিলাম, নেপালে ছিলাম, ওখান থেকে ভারতে গিয়েছি, ওখান থেকে এসে অনুষ্ঠান আয়োজন করা আমার পক্ষে একটু কঠিন হয়ে যায়। যেহেতু এই অনুষ্ঠানগুলো আয়োজন করা মানে একেবারে নিজের ব্যক্তিগত, এগুলো নিজের ব্যক্তিগত আয়োজন। এই আয়োজনগুলো করা খুব কঠিন হয়ে যায়, তারপরেও হয়তো পুণ্যের একটা সহায়তা আমার সাথে সবসময় থাকে আমি মনে করি। আমি যে কোনো অনুষ্ঠান করার সময় বলি যে একটু ছোট করে একটা অনুষ্ঠান করছি, সেটা আবার এই অনুষ্ঠান হয়ে যায়। যাই হোক, এটা আমি মনে করছি আমার পরম পূজনীয় গুরুভান্তের আসলে ওনার এই পুণ্য পারমি, উনি এটা লাভ করছেন, উনি এটা পাচ্ছেন প্রতি বছর। এবং আমি সব সময় বলি, যতদিন বেঁচে আছি ততদিন চেষ্টা করব আমার গুরুভান্তেকে একটু পূজা করার জন্য। উনি মৃত্যুর পর যদি আমি ওনাকে হাজারো সহস্র কোটি টাকা দিয়েও এই যে হেলিকপ্টারে করে আনা, বিমানে করে আনা, এই করা সেই করা, এগুলো কোনো কিছু উনি দেখবেন না, আমি সেটা মনে করি। আমি একেবারে সামনাসামনি বলছি, আমি জীবিত থাকা অবস্থায় পূজা করতে ভালোবাসি, কারণ উনি মৃত্যুর পর ওনাকে পূজা করতে পারবো, কিন্তু পূজাগুলো উনি দেখবেন না। তাই চেষ্টা করি প্রতি বছর আপনাদের সহযোগিতায়, আপনাদের উপস্থিতিতে বছরে একটা দিন, অনেকেই অনেকভাবে নেন, ভান্তেদের জন্মদিন, ভান্তেদের জন্মদিন। আসলে যারা নিজের স্বীয় যৌবন, জীবন সব কিছু দান করেছেন, তাদেরকে আমরা কি দিতে পারি? আজ কতটা বছর উনি ভিক্ষু সমাজে কাজ করছেন, ভিক্ষু সংঘের উন্নয়নে কাজ করছেন, উনি মন্দিরের উন্নয়নে কাজ করছেন, উনি বৌদ্ধ সমাজের জন্য কাজ করছেন। তা আমি মনে করি, আমি যতদিন বেঁচে আছি, আমি চেষ্টা করব পূজনীয় ভান্তেকে পূজা করার জন্য। তো যাই হোক, আবারও আমি সময় দীর্ঘায়িত করছি না, যেহেতু শীতকালীন সময়, পূজনীয় ভান্তেরা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেষ করার জন্য আমাকে বলেছেন। আমি আবারও পূজনীয় ভান্তেদেরকে ওনাদের চরণে আমি নতশিরে বন্দনা জানিয়ে, ওনাদের প্রতি আমি আমার জন্ম জন্মান্তরের কৃতজ্ঞতা প্রকাশ করে ওনার উপস্থিতিতে আমার অনুষ্ঠান আমি মনে করছি সার্থক হয়েছে, সাফল্যমণ্ডিত হচ্ছে। ওনাদেরকে আমি ওনাদের চরণে আমার সশ্রদ্ধ বন্দনা নিবেদন করে আপনারা যারা এসেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অনুষ্ঠানে আয়োজন করতে সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের স্বাগত ভাষণ আমি শেষ করছি। আমাদের আপনাদের সকলের জয় মঙ্গল হোক।